আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, কৃষি হুজুর পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের জমির সর্বপ্রথম শসা হারভেস্টিং করেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু শনিবারে পবিত্র ঈদুল আজহা, তো ঈদুল আজহার সময় শশার ভালো একটা চাহিদা থাকে এবং এটা প্রত্যেকটা ঘরের মধ্যেই শশার প্রয়োজন। কারণ হচ্ছে গরুর মাংসের সাথে শশাটা যেন না হলে যেন সম্পূর্ণ খাবারটাই যেন অসম্পূর্ণ হয়ে থাকে। তো যাদের দেশি ন্যাচারাল শসা লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের শশার মধ্যে কোনো রকমের এক্সট্রা ঔষধ স্প্রে করিনি, যেটা আপনারা সচরাচর বেশিরভাগ জমিতে দেখবেন স্প্রে করে থাকে। আমরা আমাদের শশাগুলোতে স্প্রে না করার কারণে কি হয়েছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে শশাগুলো, এগুলো হচ্ছে সবগুলো ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করার কারণে শশাগুলো বাঁকা হয়ে গিয়েছে, যে দেখেন। আর দ্বিতীয় স্টেপে হচ্ছে এখানে শশা, তৃতীয় স্টেপে হচ্ছে এগুলো হচ্ছে স্পেশাল শশা। তো এখানে তিন ক্যাটাগরির শশা আছে, আমরা সবগুলোকে আলাদা করে ফেলেছি। তো এটা হচ্ছে প্রথম, তারপর হচ্ছে দ্বিতীয়, তারপর হচ্ছে তৃতীয়। তো তৃতীয় যে শশাগুলো, এগুলো আমরা সরাসরি হোটেলে বিক্রি করে দেবো। কারণ হচ্ছে ওনারা হোটেলে যারা বিভিন্ন ধরনের নাস্তা কিংবা বিভিন্ন ধরনের খাবার বিক্রি করেন, তার সাথে এই শশাগুলো তারা ইউজ করে থাকেন। আর পরবর্তী সেকেন্ড টাইপের যে শশাগুলো, এগুলো যারা নিম্ন আয়ের লোক তারা এই শশাগুলো খুঁজে থাকেন। আর তৃতীয়ত হচ্ছে এই শশাগুলো, এগুলো হচ্ছে একটু স্পেশাল শশা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো এখনও ফুল পড়েনি, সম্পূর্ণ কচি শশা। তো যাদের শশা লাগবে, যেহেতু ঈদুল আজহার সময় শশা লাগে সবার, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু আর্জেন্ট যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমরা যে অর্ডারগুলো পড়বে সে অর্ডারগুলোর পরবর্তীতে যে শশাগুলো থাকবে সেগুলো আমরা বাজারে সেল দিয়ে দিব। যেহেতু বাজারে এখন বর্তমান সময়ে শশার খুব ভালো একটা চাহিদা, তো আমরা চাচ্ছি যারা আমাদের গ্রামে বা আশপাশে আছেন তাদেরকে আমরা শশাগুলো দিতে, কারণ সব সময় ন্যাচারাল শশা সব জায়গায় পাওয়া যায় না। তো যেহেতু আমাদের আপনারা কিছু আম এবং অন্যান্য আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করেছেন, সেই হিসেবে আপনাদের কাছে অফারটা করা। তো যারা আমাদের কাছ থেকে শশা নেবেন, আমরা সম্পূর্ণ নিজস্ব ডেলিভারিতে আমরা আপনাদের বাসায় পৌঁছে দেব। এখানে কোনো রকম ডেলিভারি চার্জের প্রয়োজন নেই এবং আমরা দামটাও কিন্তু ন্যায্য মূল্যে রাখার চেষ্টা করব। বাজারে যে অতিরিক্ত দাম, সিন্ডিকেট, সেই বিষয়টা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার কোনো পরামর্শ থাকলে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।